Hello guys, this is me Uncommon Online page থেকে। সো গাইজ, আজকে একটা নতুন প্রোডাক্ট আপনাদের সামনে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। সো প্রোডাক্টটা হচ্ছে Doctor Alvin Kojic acid soap. হ্যাঁ, এটা এটা একটা খুবই দারুণ একটা প্রোডাক্ট। এটা একটা সোপ সাবান, যারা যারা ধরুন ত্বক ফর্সা করবে, দাগমুক্ত উজ্জ্বল করার জন্য একটি অসাধারণ সাবান। আপনাদেরকে আমি সবসময় অরিজিনাল প্রোডাক্ট আমাদের পেজে থেকে যারা যারা অর্ডার করেন তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। একটা সোপ অথবা একটা সাবান, একটা প্রোডাক্ট মানুষকে খুবই হেল্পফুল করবে যখন সে এই প্রোডাক্টটা অরিজিনাল পাবে। সো অরিজিনাল প্রোডাক্টের এখানে আপনারা একটা বারকোড দেখতে পাবেন। বারকোডটা স্ক্যান করলে আপনারা প্রোডাক্টের ডিটেলস জানতে পারবেন এবং প্রোডাক্টের এক্সপায়ারি ডেটটাও দেওয়া রয়েছে। প্রোডাক্টের এখানে আপনারা ডিটেলসটা দেখতে পারবেন যে কোথা থেকে এই প্রোডাক্টটা অ্যাসেম্বলি হয়েছে সব কিছু। সো এটা একটা কোরিয়ান প্রোডাক্ট। সো যারা এই এই সোপটা আমি আনবক্সিং করলাম, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। সোপটা দেখতে এরকম হবে, একটা সুন্দর, হ্যাঁ, বাবল মার্কিং একটা পলির মধ্যে এরকম ব্র্যান্ডিং তাদের লোগো থাকবে। সো এই হচ্ছে বক্সটা। বক্সটা আমি তো আপনাকে দেখালাম অরিজিনাল বক্স কীরকম দেখতে হবে, আপনারা আবার একটু দেখে নিন। এখন আসি এই প্রোডাক্টটা কেন আপনারা ইউজ করবেন। সো আসলে আমরা একটা সচরাচর একটা প্রোডাক্ট লঞ্চ করি এবং এই প্রোডাক্টটা আপুদের এবং আমাদের যে যে সকল অনারেবল কাস্টমার রয়েছে তাদেরকে ডেডিকেটেড করে। এই প্রোডাক্টটা আসলে খুবই হাইপ করা একটা প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা যারা যারা ইউজ করছে তারা তাদের রেজাল্টটা খুবই বেস্ট পাচ্ছে এবং এই প্রোডাক্টটা আমরা লঞ্চ করার কারণে এই প্রোডাক্টটা একটা মেডিসিনের মতো আপনাদের স্কিনের জন্য কাজ করবে। মেস্তার দাগ এবং আপনাদের পিগমেন্টের দাগ যে স্পটগুলো রয়েছে সেগুলি খুবই তাড়াতাড়ি রিমুভ করে আপনাদের স্কিনটাকে খুবই ব্রাইট করবে এবং আপনারা বুঝতেও পারবেন না যে আপনাদের স্কিনটা কত সুন্দর এবং সফট বেবি বেবি একটা লুক হচ্ছে। ত্বকের মৃত কোষগুলো যেগুলো রয়েছে সেগুলোকে খুব ইজিলি দূর করে দেবে এই সোপটা। আপনারা যারা যারা ব্যবহার করছেন তারা সমস্ত শরীরে এবং স্কিনে, হ্যাঁ, এবং নিজের ফেসেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এই সোপটা ডক্টরের রেফার এবং প্রেফারেন্সে এই সোপটা তৈরি করা হয়েছে। সো আমাদের যারা যারা আপুরা রয়েছেন তাদেরকে আমি অনারেবল করে রিকোয়েস্ট করবো আমাদের পেজে যেন ইনবক্স করে এবং মেসেজ করে এবং এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস এবং প্রাইস যে যে কিছু জানার দরকার আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে ব্যবহারের সমস্ত কিছু ইনক্রিপশন এবং ডেসক্রিপশন করে পুরোপুরি আমরা আপনাদেরকে বলে দেবো এই সোপটা কীভাবে ইউজ করবেন। সচরাচর আমাদের পেজে এরকম নতুন নতুন ইউনিক এবং খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট পাবেন। আমি আপনাদেরকে আগে রিকোয়েস্ট করব আপনারা সবাই যেন আমাদেরকে সাপোর্ট করেন এবং আমাদের পেজটাকে আপনারা ফলো এবং এটা আমাদের ভিডিওটাকে যদি হেল্পফুল মনে করেন তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য আমি ইয়ামিন এতটুকুই, টাটা, বাই বাই।